আসসালামু আলাইকুম গাইস, দেখতে থাকুন যে আমাদের বাংলাদেশে এভাবে রাস্তাঘাট দেখা যায় না, তেমনি জর্ডানে শুধুমাত্র পাহাড়ের জন্য বিখ্যাত, পাহাড় এবং পাথর। এখানে আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে দেখতে পাই যে এমন এত দূরত্ব রাস্তা যে কত দূরত্ব এটা বলতে পারবো না, যেহেতু কেন বলতে পারবো না, এটা মেজারমেন্ট করা হয় না, যার কারণে বলতে পারবো না। তো এটা এত আপ ডাউন রাস্তা, হাই লো যাকে বলা হয়, হাই লো, উঁচু নিচু। তো এই রাস্তা দিয়ে আসতে গেলে যে এত মজা লাগে, মনে হয় কি ছোটোবেলায় যেমন গাছের সুখ খেলতাম দোলনাতে, ঠিক তেমন একটা শান্তির আভাস লাগে। তো আসলে এতটাই মজা লাগে যে ভ্রমণ করতে প্রবাসে আমাদের বাংলাদেশের মতো এত ঘন বসতিও না, প্লাস এত যানজটও নাই। দেখতে পাচ্ছেন যে রাস্তা কত সুন্দর ফ্রি আছে, হ্যাঁ, খুব কম গাড়ি ঘোড়া দেখা যাচ্ছে এখানে, এবং বাড়ি আশেপাশে বাড়ি ঘরও তেমন দেখা যায় না, শুধুমাত্র মাঠ আর মাঠ এবং পাহাড়। দেখেন কত সুন্দর পরিষ্কার রাস্তা, আমাদের দেশে বাংলাদেশের রাস্তাঘাট এত সুন্দর পরিষ্কার দেখা যায় না, চারি সাইডে ময়লা আবর্জনা স্তূপ অভাব নাই। কিন্তু প্রবাসের দেশগুলো দেখেন, বিভিন্ন দেশে, দেশের বাইরে দেশগুলো এত সুন্দর লাগে দেখতে যে মনটা খুবই শান্তি লাগে।
سوريا، سوريا،
এবং এর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিরিয়া, এটা জর্ডানের পাশে আরেকটা রাষ্ট্র সিরিয়া যেটাকে বলা হয় সিরিয়া।
سوريا، سوريا، لا،
তো যাই হোক, আমরা বর্ডার ক্রস করতেছি, সিরিয়া বর্ডার এটা দেখতে পাচ্ছেন।
سوريا،
অনেক সুন্দর দৃশ্য লাগে আর কি, এগুলো দেখতে গেলে ভাগ্যর বিষয়। তো আল্লাহ এমন একটা দেশে আসার তৌফিক দিছে, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আমাদের মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দেশেই ভ্রমণ করছেন এবং সাত সাহাবীর মাজার বলেন বা সাহাবী গাছ যেটাকে বলা হয় সেটাও এই দেশে আছে। এবং এই দেশে আছে উল্টা সাগর, যেটাকে বাংলাদেশে অনেকে জানে মৃত সাগর, যে সাগরের ভিতরে ডুবাইতে গেলে কেউ ডুবতে পারবে না, যতই চেষ্টা করবে তাকে উপরে উঠাই দিব। প্লাস এখানে 22 হাত কবর আছে, হ্যাঁ, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পালক পুত্রের মাজার আছে এখানে।
سوريا.
এই জর্ডান দেশটা হচ্ছে মুসলিম দেশ, আগে এটা সৌদি আরব ছিল, তো এখন এটা ভাগাভাগি হয়েছে। তো বাংলাদেশে যেমন দুইটা ডিস্ট্রিক্ট আগে একত্র ছিল, ঠিক তেমনি জর্ডান প্লাস সৌদি আরব একত্রে ছিল। এখন এটা হচ্ছে জর্ডান প্লাস সৌদি আরব, দুইটা ডিভাইডেড হয়েছে। তো জর্ডান থেকে সৌদি আরবে যাইতে সর্বোচ্চ বাসে টাইম লাগে 6 ঘন্টা, আর এয়ারলাইন্সে গেলে 1 থেকে 1.5 ঘন্টা সময় লাগে। তো যাই হোক, এখানে যে দেখতে পাচ্ছেন ডাইনে বাই সব কিছু, এগুলো হচ্ছে জয়তুন, অত্তুনি জয়তুনি।
আরবিতে আছে না, কোরআন শরীফের ভিতরে আছে অত্তুনি অজ্জাইতুনি। এই যে ডাইনের পাশে দেখছেন, বামের পাশে দেখছেন, এটা হচ্ছে জয়তুন গাছ। হ্যাঁ, এই দেশে পাথরের বিজনেস এবং জয়তুনের চাষ খুব বেশি হয়। জয়তুন প্লাস আপনার ভুট্টা, এগুলো খুব বেশি চাষ হয়। দেখতে পাচ্ছেন আশেপাশে যত দূর যাচ্ছেন দেখেন সম্পূর্ণ জয়তুন গাছের বাগান, কত সুন্দর দেখা যাচ্ছে। মনে হচ্ছে কি বাংলাদেশে যে চট্টগ্রাম আছে, খাগড়াছড়ি আছে, বান্দরবন আছে, যেমন উঁচু নিচু পাহাড়, ঠিক জর্ডানের তেমনই দেখা যায়। তো বাংলাদেশের পরিবেশ প্লাস বাইরের দেশের পরিবেশ অনেক ডিফারেন্স আছে। তো যাই হোক দর্শকবৃন্দ, আগামীতে ভালো কিছু দেখার জন্য উপভোগ করবেন এবং আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন ইনশাল্লাহ, যাতে আগামীতে ভালো কোনো কিছু ভিডিও আপনাদের সামনে উপহার দিতে পারি। আল্লাহ হাফেজ।